প্রিয় বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই ভালো থাকার জন্য আমি অনেক অনেক সুস্বাস্থ্য কামনা করি। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ ভালোবাসা রইল। প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর এটা কিন্তু অনুরোধ বলতে পারেন। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আলু মূলা গাঠি দিয়ে রান্না করে নিলাম, সাথে আছে ইলিশ মাছ, সাথে আছে ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছটা এই যে ভাজা কয়েক টুকরা রেখে দিয়েছি, আর কয়েক পিস দিয়ে মূলা আলু গাঠি রান্না করে নিয়েছি। আর এই যে নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব মূলা, আর সাথে আছে বড় বড় কয়েকটা কচুর মুখী বা কচুর গাঠি, যে যে নামে পরিচিত। তবে মূলা আর কলার কচুর মুখী দিয়ে আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে। তবে বন্ধুরা, কিভাবে রান্না করি সাথে থাকুন। প্রথমে মূলাটা খুব সুন্দর করে উপরের চামড়াটা ফেলে এবং গাঠিটা উপরের চামড়াটা ফেলে কেটে নিচ্ছি। তারপরে চলে যাব রান্নার পরিবেশনে, সাথে থাকলে দেখতে পারবেন। তবে বন্ধুরা, স্কিপ করবেন না, সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা রাখছি ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় কচুর মুখিটাও ছুলে নিয়েছি, মূলাটাও ছুলে নিয়েছি, আর এদিকে ইলিশ মাছটাও কেটে নিয়েছি। এখানে দুটো ইলিশ মাছ আছে, কয় পিস ভেজে রেখে দেব আর কয়েক পিস দিয়ে গাঠি আর মূলাটা রান্না করব। তবে সাথে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, হলুদ লবণ মেখে আগে মাছটা ভাজে ভেজে নেই। এখানে লবণ হলুদ দিয়ে এই যে মেখে নিচ্ছি মাছটা। আর এদিকে কিন্তু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছটা কিন্তু একদম মাখা হয়ে গেছে। আর আমি কিন্তু একটু আলতো হাতে মেখে নিয়েছি, কাটা যদি আবার গুঁতা লাগে। আর এখানে কিন্তু এই যে তেলটাও গরম হয়ে গেছে। আর এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে মাছ দিয়ে দেবো। বন্ধুরা, সবগুলো মাছ একসাথে দিয়ে দিয়েছি, দুটোটা মাছ। এখন আমি এটা ভেজে তারপরে কিছু মাছ ভেজে রেখে দেবো আর কিছু মাছ দিয়ে রান্না করব। সাথে থাকুন, দেখতে থাকুন। সব মাছগুলো উল্টে দিয়েছি আর একটু ভেজে তুলে নেব। আর একদম কিন্তু কড়া করে ভেজে নিয়েছি। এদিকে কচুর মুখি কেটে নিয়েছি, এদিকে মূলাটাও কেটে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছটা উঠিয়ে অফ ক্যামেরায় ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি কচুর মুখিটা দিয়ে দিলাম। কচুর মুখিটা দিয়ে আর মূলাটা দিয়ে একটু ভেজে নেবো, তারপরে আমি মশলা অ্যাড করবো।
প্রথমেই লবণটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা একটু জলে দিয়ে রেডি করে নেব। তেল কিন্তু আমি আর দেবো না, ইলিশ মাছ ভাজা তেলের ভিতরে একবারে দিয়ে কষিয়ে নিচ্ছি, বেশি তেল লাগবে না। এখন একটু নেড়ে ছেড়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে ভাজলে খুব সুন্দর একটা কালার আসবে। দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এখন যেহেতু শীত ছাড়া মূলা, তাই এখানে নিয়ে নিয়েছি আদার পাউডার আর নিয়েছি রসুনের পাউডার, পেঁয়াজের পাউডার, আর এই যে একটু রসুনের পাউডার নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মরিচ, হলুদ, আর নিয়েছি ধনিয়া ও জিরার গুঁড়া, সাথে নিয়েছি কাঁচামরিচ ফালি করে। এখন আমি এটা একটু জলে গুলিয়ে নেব, তাও গরম জল। আমাদের বাসার আমার ছেলে মূলা খায় না, গন্ধ পায়, তাই কিন্তু এই মশলাগুলো দিলাম। এখন গরম জল দিয়ে দিয়েছি যাতে ও মূলার গন্ধটা না পায়। এর জন্য আমি পেঁয়াজ রসুনের পাউডারটা ব্যবহার করছি। আর এখন বন্ধুরা বাজারে পেঁয়াজের প্রচুর দাম, তাই আমার কম দাম যখন ছিল তখন আমি পাউডারটা করে রেখেছিলাম, তাই এখন আমি রান্নার কাজে সেটা ব্যবহার করছি। দেখুন বন্ধুরা, মূলার থেকে কতটা জল ছেড়েছে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা এই সবজির সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই যে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি জালটা একটু বাড়িয়ে দেব। আর এদিকে আমার সবজিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, গাঠি এবং মূলা দুইটাই সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে কিন্তু অল্প মশলাতে মানে অল্প তেলে রান্না হয়ে যায়। আমি এভাবে মশলাটা জলে গুলিয়ে দিলাম, যেহেতু আমার তেলের পরিমাণটা কম ছিল, সেক্ষেত্রে আগে মশলাটা সবজিটা একটু ভেজে নিলাম, তারপরে কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা কিন্তু এই যে দশ মিনিটের মতো সবজির সাথে একদম কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোনো প্রকারে কোনো জল নেই আর একদম মশলাটা কষানো হয়ে গেছে। সবজির সাথে কিন্তু মশলাটা একদম মিশে গেছে। এই পর্যায়ে গরম জল দিয়ে দেব। আর মশলাটা কিন্তু আমি একটু টাইম ধরে কষিয়ে নিলাম। জলটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দশ মিনিট রান্না করে নেব। বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসলাম। মাছের মাথা, লেজা আর মাছ দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আমি আরো পাঁচ মিনিট রান্না করে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে আসলাম। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার ঝোলটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, আমরা সবাই জানি গাঠির ঝোল কিন্তু শুকিয়ে যায়, তাই এই যেটুক ঝোল দেখা যাচ্ছে সেটুক কিন্তু থাকবে না।
এখন আমার রান্নাটা ফাইনালি হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি আমার গাছের একটু বিলেতি ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু নামিয়ে নিয়েছি, যেহেতু হাত দিয়ে নামানো, এক হাত দিয়ে নামানো যায় না, এক হাত দিয়ে ক্যামেরা ধরে। আর এই যে রান্নাটা ফাইনালি হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।